বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের সিরাজদিখানে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকেল ৫টার দিকে উপজেলার ইছাপুরা ইউনিয়নের চন্দনধুল সরকারি প্রাথমিক বিদ্যালয় আঙ্গিনা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ সংগঠন এ অনুষ্ঠান আয়োজন করে। ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি তৈয়ব আলী শেখের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আতাউর রহমান হাওলাদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি সভাপতি নাজমুল হোসেন, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরু, উপজেলা যুবদলের সদস্য সচিব শাহাদাত হোসেন শিকদার, যুগ্ম আহ্বায়ক মাকসুদুল আলম। ১ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক স্বপন মৃধার সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা সিরাজ মোল্লা, তৈয়ব ঢালি, হাসান শেখ, জাহাঙ্গীর তালুকদার, রমজান মোল্লা, সাবেক ইউপি সদস্য নবী হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
এই যে বয়স্ক যারা, এরা আপনারা দেখবেন জিয়াউর রহমান আমল ওই সময় ক্যাবিনেটে কোন কোন লোক পার্লামেন্ট তৈরি করেছিল। জিয়াউর রহমান 500 বছর পরও আসবে। এটা প্রমাণিত হবে যখন আগামী মাসে ইনশাআল্লাহ তারেক জিয়া ফিরে দেশে বাংলাদেশে আসবে। সে কি দরজায় করা লাগতেছে বিএনপি জয়ের যাত্রা। তখন এই জয়ের যাত্রা আপনাদের ঘুরে উড়ে গেল, কারণ বিএনপি এখন তো ক্ষমতা আসে না। বিএনপি ক্ষমতা আসবে, আমরা কোনো মব ভায়োলেন্স করবো না, আইনের মাধ্যমে। কেয়ারটেকার বাদ দিয়ে দিল, ওরে পাইলে তো জনগণ চামড়ার মধ্যে লবণ দিব, ওরা তো জুতার মালা দিছে। এখানে ইংল্যান্ড
একটা স্বৈরাচারকে পতন ঘটিয়েছি। আমরা এখনো পর্যন্ত কোন গণতান্ত্রিক একটা সরকার প্রতিষ্ঠিত করতে পারি নাই। আমাদের আগামী দিনে একটা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, একটা গণতান্ত্রিক নির্বাচন পরিবেশ সৃষ্টি করিয়া অতি শীঘ্র নির্বাচন দিয়ে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় নেওয়ার জন্য আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।